মাদ্রাসা বোর্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। ছটি আসনের মধ্যে একটিও আসনে প্রার্থী দিতে পারল না আইএসএফ, সিপিআইএম, বিজেপি। আজ রাজারহাট নিউটাউন বিধানসভার চাপনা হাই মাদ্রাসাতে ম্যানেজিং কমিটি নির্বাচনের নমিনেশন ফাইল জমা দেওয়ার শেষ দিন ছিল। সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত অপেক্ষা করার পর শাসক দল তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী কোনো দলকে নমিনেশন ফাইল জমা দিতে দেখা যায়নি। যদিও বা বিরোধীদের দাবি তাদেরকে আসতে দেওয়া হয়নি। বিরোধী কোনো দল নমিনেশন ফাইল জমা না করায় ভোটের আগেই কার্যত বিনা প্রতিযোগিতায় জয় পেল তৃণমূল কংগ্রেসের ছয়জন প্রার্থী, দাবি করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর এই খুশিতে আবির মেখে উচ্ছ্বাসে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থকেরা।
আমরা চেয়েছিলাম প্রতিদ্বন্দ্বিতা হোক, বিরোধীরা মাঠে থাকুক, কিন্তু তারা এত ভয় পেয়ে গেছে, তারা সামনে আসতে ভয় পায়। কারণ আজকে লড়াই, আজকে সকাল থেকে বসে আছি, গেট খোলা, 11টা থেকে গেট খোলা, তারা ইচ্ছে করে নমিনেশন দিয়ে যেতে পারতো, কিন্তু কেউ আসেনি। তারা আসলে কীভাবে আসবে? মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার মুখ ওদের নেই। কারণ যেভাবে ছাপনা হাই মাদ্রাসার উন্নয়ন হয়েছে বিগত দিনে আমাদের, তারপরে কাজের কোনো প্রশ্ন নেই যে কোনো প্রশ্ন তোলার, তার জন্য তার মুখ নেই, কি বলে কাজ চাইবে, এই ভোট চাইবে। এবং আগামী দিনে আমাদের জিতলো, আমাদের যারা ছজন জিতলেন, তার একজন মহিলা আছেন, তাদের আমরা চাইবো এই উন্নয়ন আরও বেশি করে হবে। হাই মাদ্রাসা পাথরঘাটার একটা উন্নয়নের একটা জায়গা হয়ে গেল, আরও বেশি করে উন্নয়ন করবে এবং সমস্ত মানুষের সহযোগিতা যেরকম পেয়েছে, আমরাও তা পাথরঘাটা অঞ্চলের মানুষের সহযোগিতা নিয়ে উন্নয়ন হবে স্কুলের।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা 6 লেন। মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
দেখুন, মাঠে নামার আগেই যারা ময়দান ছেড়ে পালায় তাদেরকে প্রতিদ্বন্দ্বী আমরা ভাবতেও রাজি নই। আমরা চাইছিলাম নির্বাচনটা হোক, আমাদের কর্মীরা আরও একটু বেশি চার্জ হবে। প্রতিদ্বন্দ্বিতা হলেই চার্জ হতো, বেশ ইলেকশন ইলেকশন ভাব থাকতো, বেশ কিছুদিন কর্মীরা কাজ পেত, কিন্তু কাজটা হলো না। একদিনেতেই সব শেষ। আমাদের ছটা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। এবং এটা অবশ্যই ঠিক যে পাথরঘাটা অঞ্চলের মানুষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প অন্য কিছু দেখছে না, তার জন্যই তারা অনেক চেষ্টা করার পরেও প্রার্থী খুঁজে পায়নি। তাই এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, বিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বিক উন্নয়ন ছাত্রছাত্রীদের জন্য, তার জন্য অপোজিশন বলে আজ পাথরঘাটা অঞ্চলে কেউ নেই, 6-6।
করতে চেয়েছিলাম এবং আমরা সর্বতোভাবে চেষ্টাও করেছিলাম যাতে সিপিএম বা আদার্স দল যারা আছে তারা নমিনেশন দিতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা কেউ নমিনেশন দিতে আসেনি। আমরা সর্বতোভাবে ওদের সহযোগিতাই করতাম নমিনেশন দিতে আসলে, কিন্তু এটা একচ্ছত্রভাবে জয়লাভ হলো। যদিও ভালো লাগছে, একটু খাটনি আমাদের কমে গেল, কিন্তু আমরা সামনে বিধানসভা ইলেকশনের আগে আমরা একটি নির্বাচন করতে চেয়েছিলাম, সেটা করতে পারিনি। দেখা যাক আগামীতে যদি ওরা প্রতিদ্বন্দ্বিতা করতে আসে, আমরা সর্বতোভাবে প্রস্তুত।
তারা কোন পদ্ধতি অবলম্বন করলেন যার ফলে বিরাট প্রতিদ্বন্দ্বিতা জয় করলেন?
পদ্ধতি বলতে আমরা মমতা ব্যানার্জির দল করি, মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি, মানুষের যাতে সুবিধা হয় সেই কাজকর্ম করি। তো এর জন্য আমাদেরকে ভোট চাওয়ার দরকার নেই। আমরা গিয়ে দাঁড়ালেই যে আমাদের প্রার্থী এই নাম আছে, অটোমেটিক ভোট এখানে চলে আসবে। তো এই নিয়ে ভোট নিয়ে আমরা চিন্তা করি না, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
কাজ করছি, মমতাদির উন্নয়ন নিয়ে আমরা মানুষের ধরে ধরে গেছি। ওরা প্রার্থী খুঁজে পায়নি, ওরা বহু চেষ্টা করেছে, কেউ দাঁড়াতে চায়নি। তারা যদি মাঠে না থাকে, তারা যদি না স্কুলে আসে, তা পরীক্ষা দিতে কী করে দেবে? ওই জন্য 5 বছর ওরা পরীক্ষা দেয়নি, ওরা স্কুলে আসতে পারে, স্কুলে আসেনি, পরীক্ষা দিতে পারেনি, যার কারণে ওরা ফেল করেছে। ওরা বহু চেষ্টা করেছিল প্রার্থী জোগাড় করার, করতে পারেনি। তারা যদি না দিতে পারে, আমরা তো জোর করে কাউকে এনে প্রার্থী করাতে পারি না। যার কারণে আমরা জিতেছি। আমরা উন্নয়নের কাজ নিয়ে এগিয়ে যাব। 5 বছর আগে উন্নয়নের কাজ হয়েছিল, আরও 5 বছর ভালো কাজ হবে। প্রার্থীদের বলবো টাইম মতো স্কুলে সবাইকে দেখার জন্য। আমরা যেভাবে উন্নয়ন করে যাচ্ছে দিদি, আমরা উন্নয়নে সামিল থাকবো।
ব্লক নেতৃত্ব বলছে আপনিই নাকি হিরো অফ the match.
না, এটা না, দিদিমণি hero of the match, Abhishek the hero of the match. আমরা দিদির নেতৃত্বে চলি, দিদি লাস্ট কথা। কেউ কোনো হিরো না, আমরা দলের কর্মী, কেউ কোনো হিরো কোনোদিন হতে চায় না।
26-এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেলেন, 26-এ কি জয় পাবেন রাজারহাট থেকে?
26-এ 1 লক্ষ বেশি ভোটে জিতবো 26-এ। আমরা কথা দিয়ে গেলাম, এই 30টা বুথ পাথরঘাটা আছে, 30টা বুথই 0-0 হবে, এইটুকু বলে আমি শেষ করলাম।
আমাদের এখানে নমিনেশন নিতে এসেছি, সবাই এসে এখানে রাস্তা সংকীর্ণ রাস্তা, এখানে একটু আমাদের লোকজন ছিল, কিন্তু আমরা আমাদের ছেলেরা এই সমস্ত গাড়ি ঘোড়া পাস করে দিয়েছি। এগুলো ফালতু খবর, ওরা যেহেতু প্রার্থী দিতে পারেনি ওই কারণে ওরা বলেছিল অভিযোগ।
2026-এর আগে এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, কতটা মানে পথ চলতে আরো সুবিধা হবে শাসক দলের?
দেখো, আমরা বলেছিলাম এটা আমাদের সেমিফাইনাল এবং 2026-এ আমরা বিধানসভা ফাইনাল করবো। আমরা সেমিফাইনালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। কোনো বুথে ওদের লোকজন নেই, সংগঠন বলে কিছু নেই, এই এক দুজন আছে, সেই কারণে কেউ প্রার্থী দেওয়ার সাহস পায়নি। প্রার্থী দিলেও আমরা অনেক শয়ে শয়ে ভোটে আমাদের প্রার্থীরা জিতবে।